পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষ হয়েও নেপোলিয়ন বোনাপার্টকে তীব্র ভালোবাসার বিনিময়েও ভালোবাসা ফেরত পায়নি, বরং পেয়েছিলেন অবহেলা আর নির্লিপ্ত প্রতারণা। নেপোলিয়ন যে মেয়েকে পুরো পৃথিবীর সাম্রাজ্য দিয়ে দিতে চেয়েছিলেন, সেই মেয়ে নেপোলিয়নের জন্য বড় একটা চিঠিও লিখে নাই। নেপোলিয়ন এই মেয়ের জন্য বিরাট বিরাট চিঠি লিখত, এমনকি যুদ্ধের সময় ছবি রেখে দিত পকেটে, সময়ে অসময়ে চুমু খেত সেই ছবিতে। এত ক্ষমতাধর একজন মানুষ, অথচ বউয়ের কাছে যেয়ে অসহায়ের মতো বলতো আর একটু বড় চিঠি লিখতে, যাতে এত দ্রুত শেষ হয়ে না যায়। বাট জোসেফাইন বোনাপার্ট কোনো দিনও সেই বড় চিঠি লিখে নাই, অথচ একে বিয়ে করার জন্য নেপোলিয়ন পরিবারের বিরুদ্ধে গিয়েছিল। হ্যান্ডসাম একজন মানুষ হয়েও বয়সে বড় বিধবা এবং দুই বাচ্চার মাকে সে বিয়ে করেছিল, পাগলের মতো ভালোবেসেছিল। অথচ নেপোলিয়ন মিশরে থাকা অবস্থায় সে জোসেফাইন নেপোলিয়নের সাথে চিট করে বসে। সে তারই সেনাপতির সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। ফারেনহাইট 491-তে একটা লাইন ছিল এমন, "It was a pleasure to burn." যদিও ভিন্ন কনটেক্সট, তারপরেও এই লাইনটা পড়ার সাথে সাথে ভালোবাসার কথা মাথায় আসতে বাধ্য। এ পৃথিবীতে ভালোবাসার চেয়ে বড় আনন্দ আর কিছু নাই, ভালোবাসার চেয়ে কষ্টেরও সম্ভবত আর কিছু নেই। ভালোবাসার সবচেয়ে বড় ব্লাইন্ড স্পট হলো আপনি কাকে ভালোবাসবেন বা বাসবেন না সেটা আপনার হাতে, কিন্তু আপনাকে কে ভালোবাসবে বা বাসবে না ওইটা আপনার হাতে থাকবে না। ভালোবাসাই এই পৃথিবীর এমন এক ব্যবসা যেখানে আপনার সকল ইমোশনাল ইনভেস্টমেন্ট বিফলে যাবে জেনেও আপনি ওখানে ঢালতেই থাকবেন, ঢালতেই থাকবেন। ভালোবাসাই পৃথিবীর একমাত্র খেলা যে খেলাতে নিশ্চিত হার জেনেও মাঠ থেকে উঠতে ইচ্ছে করে না, বরং নির্লজ্জের মতো আরেকটু খেলে যেতে ইচ্ছে করে। আফ্রিকান একটা প্রভার্ব আছে, ভালোবাসা এমন এক অত্যাচারী শাসক যে শাসকের হাত থেকে কেউ রক্ষা পায় না। ভালোবাসা নিয়ে এর চেয়ে সত্যি কথা আমি আর একটাও দেখি নাই, বিশ্বাস করেন। ডিয়ার ভিউয়ার্স, আমার এই পেজটা একেবারেই নতুন খুলেছি, তাই পেজে ভিজিট করে ফলো দিয়ে পাশেই থাকুন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। Till then, take care.